আমাদের এই ছাদের আজকে বিমের রডের মাপ দিব আমরা, যে এখানে প্রায় 1200 থেকে 1250 স্কয়ার ফিট ছাদ হবে। এখানে বিম হবে 10 ইঞ্চি বিম নিচে ঝুলবে এবং ছাদের ভিতরে 5 ইঞ্চি থাকবে। আমাদের বিমের তলা সহ এখানে বিমের ছাদের টপটা 15 ইঞ্চি হবে। সেক্ষেত্রে আমাদের রিংয়ের রড এবং বিমের রড যে 16 মিলের রডগুলো, সেই রডগুলো কতটুকু লাগবে বা বিমের মাপ অনুযায়ী সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসুন আমরা ভিডিওটা সরাসরি আপনাদের সাথে শেয়ার করি। আসুন আমরা দেখি কত ফিট আছে।
33 ফিট 5 ইঞ্চি, আরও 3 ফিট ধরেন, 3.5 ফিট ধরেন, তাহলে 33 ফিট 5 ইঞ্চি 6 ইঞ্চি, 33 ফিট 6 আর হবে নি 3.5, তাহলে 37 ফিট। আর এইদিকে মাপ দেন।
বিল্ডিংটা মোটামুটি জায়গাটা খুব 90 ডিগ্রি নাই, মানে যতটুকু জায়গা ততটুকুই নেওয়া হয়েছে, হয়তো বা একটু বিম কম বেশি হতে পারে। আমরা এক পাশে কিন্তু বেলকনি সহ 37 ফিট পাইছি এবং আমরা যে অপর পাশে আছে, মানে আমরা দৈর্ঘ্যটা আগে মেপে নিছি, এবার প্রস্থটা আমরা মাপ দিচ্ছি। প্রস্থটা আমাদের কত ফিট আসে সেটা আপনাদেরকে দেখাই।
28 ফিট 9 ইঞ্চি। আচ্ছা, আমরা রডের হিসাব বার করবো, তো ধরেন 29 ফিটই ধরেন, তাহলে 29 ফিট কয়টা হচ্ছে? একটা, দুইটা, তিনটা, এখানে যে কনসেল হবে ওটা তিনটাই ধরেন, বুঝেন নেই? আর এই দিক কত হলো? 37 ফিট কয়টা হচ্ছে? 37 ফিটে একটা, এই একটা, দুটা, তিনটা, চারটা, মানে 37 ফিট চারটা আর 29 ফিট চারটা। তাহলে আমাকে বিমের রড আর রিংয়ের রড কতটুকু লাগতেছে? ও 29 ফিট তিনটা আর 37 ফিট চারটা, মানে বিমের রড আমাকে কত লাগবে, রিংয়ের রড কত লাগবে, এটা হিসাব করে দেওয়া লাগবে। খাতা কলম নিয়ে আসবে এখন। তাহলে 37 ফিট নিলে হচ্ছে না, এই সাইডে বাড়াবে 3 ফিট, মানে এই সাইডেও বেলগুনি হবে, এই সাইডেও তাহলে বেলগুনি হচ্ছে নাকি? তাহলে 3 ফিট বাড়াচ্ছে, এই সাইডে 3 ফিট বাড়াচ্ছে, তার মানে 37 আর 3 40, মানে এক রডেই কাম হচ্ছে, মানে 39 ফিট 6 ইঞ্চি রড, তাই হচ্ছে না? 39 ফিট 6 ইঞ্চি এক রডেই যাই হোক হয়ে যাবে। তে এখন আমাদের এই রডের হিসাবটা বের করা লাগছে, কত কেজি আমাদের রড লাগতেছে। তাহলে বিমের রড আর রিংয়ের রড, বিমে আমাদের রড হবে 5টা স্ট্রেট রড হবে এবং একটা এক্সট্রা টপ হবে, আর আমাদের রিংটা হবে 5 ইঞ্চি পর পর এবং 7 ইঞ্চি পর পর। যেহেতু দুই তলার ফাউন্ডেশন, আমরা এখানে 5টা স্ট্রেট দেব এবং একটা এক্সট্রা টপ দিব, তাহলে আমাদের কিন্তু রডটা হয়ে যাবে। ঠিক আছে, আমরা রডের হিসাবটা করে আপনাদেরকে জানাচ্ছি।
কিন্তু হিসাবে এই সাইডটা ছাড়া পড়ছিল, যাই হোক এটা আমরা পরে ধরে নিয়েছি যে এই পাশে আমাদের 3 ফিট আরও বিমটা বেরোবে, 3 ফিট এখানে বেলগুনি হবে, এই জন্য 3 ফিট আরও বিম বেরোবে। সেক্ষেত্রে আমাদের 40 ফিট বাই এই পাশে 29 ফিট, সেই হিসাবে আমাদের টোটালি এখানে যে রডটা লাগবে আমরা 5টা 16 মিলি স্ট্রেট রড দিব এবং আমাদের যে এক্সট্রা টপ একটা করে দেব এখানে, যে দুইতলা ফাউন্ডেশন, এই জন্য এক্সট্রা টপ যাই হোক দিতাম না, যে আমরা একটু গ্যাপ বেশি বড় হওয়ার কারণে আমরা এক্সট্রা টপটা সিঙ্গেল দিব। সেক্ষেত্রে আমাদের এখানে 16 মিলি রড লাগবে 670 কেজির মতো, 70 থেকে 80 কেজি। সেটা আমরা 700 কেজি লিখে দিয়েছি যে এখানে আমাদের 16 মিলি রডটা 700 কেজি লাগবে বিমে। আর রিংয়ের রডটা, রিংটা আমরা দিব L/4 বা 7 ইঞ্চি 5 ইঞ্চি পর, এভারেজ তাহলে আমাদের 6 ইঞ্চি পর পর রিংয়ের রডটা হয়। সেক্ষেত্রে আমাদের রিংয়ের রডটা লাগবে এখানে 190 কেজি, মানে রিংয়ের রডটা যে 8 mm রিংটা দেওয়া হবে, মানে 8 মিলি রডের রিংটা দেওয়া হবে, সেটা আমাদের 190 কেজি রিংয়ের রড লাগবে। তাহলে আমাদের এখানে যে 700 কেজি 16 মিলি রড এবং আমাদের 190 কেজি রিংয়ের রড, তাহলে আমাদের বিমটা কিন্তু সাজানো হয়ে যাবে। এটা আমাদের প্রায় 1240 স্কোয়ার ফিটের মতো আসবে। এই পাশে একটু কার্নিশ হবে, ওই পাশে যাই হোক কার্নিশ হয় নাই। এই পাশে আমাদের প্রায় আমাদের 40 বা 41 ফিটের মতো হবে কার্নিশ ধরে। আর যেহেতু বিম থেকে আমাদের ছাদটা বাড়তে হবে, সেক্ষেত্রে 1250 স্কোয়ার ফিট এই ছাদটা হতে পারে। 1250 স্কোয়ার ফিট ছাদে আমাদের যে বিমের রডটা, সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম যে এখানে আমাদের বিমের রডটা কতটুকু লাগতেছে।